চলো অনেক পাঞ্জাবি দেখি আর কি। হ্যাঁ দেখো তোমরা টোটাল। জামা লিবা, জামা নিবা? হ্যাঁ জামা পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ? তো খাও দেখি একটা।
না এখন খাবো না, না না।
আমাকে দাও, দাও একটু দাও। সো হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? তো আমি খুব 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 ভালো আছি, তোমাদের মনীষা বোনও খুব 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 ভালো আছে। তো আজকে চলে এসেছি একটা নিউ ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কি হতে চলেছে বলো, অডিয়েন্সকে বলো,
আজ যাবো আমি শপিং মল। তো শপিং মলে যেখানে যাব সেখানে পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না।
স্কিপ করবে না। তো চলো পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো আজকে শপিং করতে যাব বললাম যেটা তোমাদের। তো তোমাদের মেঘের অবস্থা ধরো মানে খারাপ আর কি, আজকেই খারাপ হতে হলো, কপাল সাথ দেয় না আর কি। তো দেখো মেঘের কি অবস্থা তোমরা, পুরোপুরি বাজে অবস্থা। তো মাদেরকে বললাম যে রেডি হতে, তো মা বোন রেডি হচ্ছে। হ্যাঁ দেখো তোমরা কতক্ষণে এখন, চলো দেখি গিয়ে যে কতক্ষণে মানে রেডি হচ্ছে আর কি। এখনও একজন একটা কাকিমা আসবে, হ্যাঁ একটা ফ্রেন্ড আসবে, ও যাবে হ্যাঁ শপিং করতে। আর আমারও শপিং কিছু করার বাকি আছে, পুজোর সামনে তো ওই কারণে আর কি। তো দেখি চলো মা কি করছে আর কি। এদিকে বোন রেডি হচ্ছে, মাও রেডি করাচ্ছে বোনকে, মাও রেডি পুরোপুরি। তো চলো হ্যাঁ কাকিমারা আসুক, ফ্রেন্ডও।
হ্যাঁ কাকিমারা আসুক, ফ্রেন্ড আসুক, তাহলেই আমরা যাবো, তাহলে আর যাওয়া হবে না।
হ্যাঁ হুম
যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আমরা যাবো কি করে?
ঠিকই বলেছে, বৃষ্টি হতে গেলে আর যাওয়া হবে না। আর কাকিমারা আসুক, ফ্রেন্ডটাও আসুক, তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে যাবো শপিং করতে। তো চলো একবারে গাড়িতে উঠে দেখা হচ্ছে, ঠিক আছে?
A few minutes later.
তো গাইজ গাড়িতে চেপে গেছি, দেখতেই পাচ্ছ আমাদের মনীষা বোনও আছে এখানে সাথে। হ্যাঁ আর আর একটা কথা, আমি সেটা এর আগে বলেছিলাম যে কাকিমা আসছে, তো ওটা কাকিমা না জেঠিমা আসছে। হ্যাঁ তো দেখো সামনেই বসে আছে, চলে এসছে গাড়িতে, ওরা উঠছে পড়েছে। দেখো এদিকে মুখ ঘুরাও।
তো গাড়িতে অতিরিক্ত জার্কিং, এই কারণে আর কোনো কিছু বলতে পারছি না। আর চলো যাওয়া যাক। আর বৃষ্টি হতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ, হ্যাঁ পুরোপুরি বৃষ্টি হচ্ছে,
কি হয়েছে এখানে? হ্যাঁ
কিছু করার নাই, যেহেতু বৃষ্টিতে শপিং তো করতেই হবে, তাই না? চলো শপিং আগে করতে যাই, ওখানে গিয়ে তখন দেখা হচ্ছে, ঠিক আছে? চলো তো চলে এসেছি প্রায় আমরা, হ্যাঁ।
নামবো
আর এখন আমার পাঞ্জাবি মানে কিনতে যাবো আর কি। তো দাদা টোটো দাদা মানে ঘোরাচ্ছে আর কি গাড়ি। চলো তো এইখানে আমরা কিনতে আসবো আর কি, কিনবো আর কি পাঞ্জাবিটা। চলো চলো নামো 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 নামো।
দে দেখে দে কত দিবি?
না না
কত
বিশাল বাজ পড়ছে, দেখতেই পাচ্ছ, হ্যাঁ। আর চলো ওপরে যাওয়া যাক। তো তো এইখানে পাঞ্জাবি মানে বেস্ট মানে থাকে আর কি, হ্যাঁ। আমি ওই প্রতি বছর আর কি এখানেই কিনি। তো মা প্রথমে বললো যে আমি কিনবো এখানে, তো চলো মায়ের কথা শোনা যাক আর কি, তো আমি কিনে নিই। চলো উঠা যাক, চলো। তো অনেক পাঞ্জাবি দেখি আর কি, হ্যাঁ দেখো তোমরা টোটাল। তো গাইস দেখো কেমন লাগছে এটা বলো, হ্যাঁ কমেন্টে জানাবে কিন্তু। হ্যাঁ তোমাদের বোন দেখতেই পাচ্ছ কিছু মানে নিবে না আর কি বলছে। তো দাদার দোকানে আসবে, হ্যাঁ দাদা মানে প্রচুর মানে সব কিছু ভালো লাগে আর পাঞ্জাবির দিক থেকে। প্রতি বছর আমি আসি, তারাও জানে আর কি। হ্যাঁ তো দেখো তোমরা কমেন্টে জানাও আর কি কেমন লাগছে পাঞ্জাবিটা। তো গাইস আমাদের মানে আমার আর কি শপিং মানে বলতে গেলে পাঞ্জাবিটা নেওয়া হয়ে গেল, হ্যাঁ।
বাচ্চা ছেলে হ্যাঁ বৃষ্টি হয় তুই
আর এখন বোন যাবে, হ্যাঁ বোন মিমি, হ্যাঁ মিমি ও রেগে গেছে, হ্যাঁ ওর কোনো কিছু হয়নি ওই কারণে আর কি ও রেগে গেছে অতিরিক্ত। হ্যাঁ তো চলো, হ্যাঁ দাদা আছে, তো চলো এখন ওম প্রকাশ যাই।
চল না।
হ্যাঁ তো চলো ওম প্রকাশে গিয়ে আমাদের এখানে জঙ্গিপুরে মানে ওম প্রকাশ আছে। আর হ্যাঁ জঙ্গিপুর থেকে কে কে ভ্লগটা দেখছো কিন্তু কমেন্টে জানাবে, হ্যাঁ। আর চলো এখন তোমাদের মনীষার বোনের মানে ড্রেস আর কি একজন মানে একটা নিবো আর কি, এটাই আর কি। তো চলো ড্রেস নেওয়া হয়ে যাক। তো দেখতেই পাচ্ছ ওম প্রকাশ চলে এসেছি, হ্যাঁ। আর এখানে তোমাদের মনীষা বোনও আছে। মনীষা আমি ভিতরে ঢোকার পর তো অবাক, এত পরিমাণে ভিড়, হ্যাঁ মানে আমি ভাবতে পারিনি। মানে নর্মাল শপিং মলে যেরকম ভিড় হয় তার থেকে দ্বিগুণ ভিড় এই মানে নর্মাল দোকানটাতে। আর সামনে মানে বোন দেখছো হাঁটছে, হ্যাঁ তোমাদের মনীষা বোন হাঁটছে, দাঁড়ানোর জায়গা থাকছে না এরকম। হ্যাঁ তো কোন দিকে মানে ও তাল পেয়েছিল না আর কি। আর এইদিকে মা ওকে মানে টানছিল বারবার যে যাস না, হারিয়ে যাবি হারিয়ে যাবি হারিয়ে যাবি, বাচ্চা মেয়ে, হ্যাঁ এরকম বলছিল আর কি। তো বোন মানে লাইনের জামা কিনবে বলে ঢুকে এদিক ওদিক ঠেলাঠেলি করছে, হ্যাঁ একে সরাচ্ছে ওকে সরাচ্ছে। আর দিয়ে আমি বোনকে বললাম কিছু বলো, হ্যাঁ তো বোন বলছে আমি বলবো না। তো তারপরে আমি বোনকে জিজ্ঞেস করছি যে কিছু কিনবি জামা, হ্যাঁ তো ও বলছে যে না আমি কিনবো না কোনো কিছু, হ্যাঁ তো কিনবো না আমি বাড়ি যাব। তো তারপরে আমি বললাম যে না জামা কিন, না হলে হবে না। তারপর তোমাদের বোনকে আমি জিজ্ঞেস করছি জামাটা কেমন লাগলো, তো ও বলছে যে জামাটা দেখলো, দেখার পর বলছে হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ আমি তারপরে বললাম যে জামাটা ভালো লাগছে যখন, তো ওকে জিজ্ঞেস করা যে ফাইনাল কিনা। হ্যাঁ তো আমি ওকে জিজ্ঞেস করছি যে তো ফাইনাল জামাটা, তো ও বলছে যে হ্যাঁ ফাইনাল, দিয়ে পালিয়ে গেল। বোনের জামা পছন্দ হওয়ার পর আমরা বাইরে বেরিয়ে আসলাম। তারপরে মা বলছে যে টাকাটা দিয়ে আয় গা, তো আমি বললাম আমার ফ্রেন্ডকে দিয়ে পাঠাও। হ্যাঁ দিয়ে তারপরে ফ্রেন্ড গেলো, তারপর বোনকে জিজ্ঞেস করলাম জামা পছন্দ হয়েছে, তো ও বলছে হ্যাঁ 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 পছন্দ হয়েছে। তারপর ফ্রেন্ডকে দেখছি যে ফ্রেন্ড আসছে না, তো তারপরে ফ্রেন্ডকে দেখছি যে ফ্রেন্ড টাকা দিচ্ছে এতক্ষণে। দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি শপিং হয়ে গেল, বোনেরও হয়ে গেছে। হ্যাঁ আরও অনেক ব্যাগ আছে, তো ভিড়ের মধ্যে বেশি কন্টিনিউ Video চালাতে পারেনি আর কি। আর এখন বোন বলছে যে খাবে মোমো খাবে, তো চলো কিছু খাওয়া যাক, মোমো টোমো খাওয়া যাক। হ্যাঁ তো মোমো খেয়ে তারপরে দেন বাড়ি। মেম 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 কি খাচ্ছ?
মামা, ভেবি মামা।
মোমো খাচ্ছ? দেখি মোমো দেখি। আচ্ছা তো খাও দেখি একটা।
না এখন খাবো না।
হ্যাঁ, আমাকে দাও, দাও একটু দাও, দিবে না আমাকে।
না না
হ্যাঁ তো এখানে নিয়ে নিয়েছে আমার ফ্রেন্ড। হ্যাঁ খাচ্ছ, খাও। তো খেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। সো গাইজ বাড়ি চলে এসেছি। হ্যাঁ তো সব শপিং হয়ে গেল। আর ওখানে মানে অতিরিক্ত গ্যাঞ্জাম ছিল আর কি, তো সেই কারণে আর কি আর ভিডিওটা কন্টিনিউ চালাতে পারিনি। হ্যাঁ তো ড্রেস কী কী নিল তো ওগুলো তো মানে দেখালামই তোমাদের আমি, মানে আমার পাঞ্জাবি, হ্যাঁ এ তোমাদের মনীষা বোনের ড্রেস, হ্যাঁ আর মায়েদের শাড়ি টাড়ি এই সব সব কিছু আর যা আছে জিনিসপত্র মেয়েদের আর কি, আমি তো জানি না। তো আমি নর্মালি বাইরে ছিলাম, এর জন্য আর কিছু দেখতে দেখাতে পারিনি, অতিরিক্ত মানে গ্যাদারিং ছিল এই কারণে। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করবে, বারবার করবে, বারবার বলে দিলাম। আর ফেসবুকে তোমরা ওয়ান লাখ করে দিয়েছো, হ্যাঁ ইউটিউবেও তাড়াতাড়ি হওয়া চাই, ঠিক আছে?
ঠিক।
তো এইটুকুটাই। মনীষা তুমি কিছু বলবে?
আমি কিছু বলবো না।
তুমি কিছু বলবে না? বলো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেই করবে, বলো।
লাইক সাবস্ক্রাইব ভালো করে করবেন।
হ্যাঁ, তো আজ ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, love you all.
Tata, bye bye, love you all.